আমাদের সবার জীবনেই এমন কিছু শত্রু বা বিরোধিতাকারী রয়েছে যারা অন্যায়ভাবে আমাদের বিরোধিতা বা শত্রুতা করে থাকে। এদেরকে কীভাবে প্রতিহত করবেন বা এদের মোকাবেলা কীভাবে করবেন, মহান আল্লাহ তাআলা কোরআন শরীফে এ ব্যাপারে দিক নির্দেশনা দিয়েছেন। এমনকি তাদের এই শত্রুতা বা বিরোধিতাকে কীভাবে আপনার বন্ধুত্বে পরিণত করবেন এ ব্যাপারেও বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা 41 নম্বর সূরার 34 নম্বর আয়াতে বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, খারাপকে বা মন্দকে প্রতিহত করো ওই বিষয় দ্বারা যা উৎকৃষ্টতর। তাহলে এটা করলে কি হবে? ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। এই উৎকৃষ্টভাবে তাদেরকে প্রতিহত করার মাধ্যমে ওই ব্যক্তি এবং আপনার মাঝে যে শত্রুতা রয়েছে সেটা এমন বন্ধুত্বে পরিণত হবে যেটা যেন সে আপনার অন্তরঙ্গ বন্ধু, অর্থাৎ তার আচরণ অন্তরঙ্গ বন্ধুর মতো হয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, সর্বোত্তম পন্থা বলতে মহান আল্লাহ কি বুঝিয়েছেন? এক কথায় এটার উত্তর হচ্ছে, এটা পরিস্থিতি অনুযায়ী এই বিষয়টি পরিবর্তন হবে। কখনো নম্রতা অবলম্বন করাই সর্বোত্তম পন্থা, আবার কখনো কঠোরতা অবলম্বন করাই সর্বোত্তম পন্থা। যেমন মনে করুন, আপনি যার মোকাবেলা করছেন, যার কে প্রতিহত করতে চাচ্ছেন, সে যদি নম্রতার কারণে তার এই খারাপ কাজ বা তার বিরোধিতা আরও চরম পর্যায়ে পৌঁছে, তখন বুঝতে হবে এই নম্রতা এখানে সর্বোত্তম পন্থা নয়, হতে পারে এখানে কঠোরতাই সর্বোত্তম পন্থা। অথবা কখনো কখনো এ ব্যাপারে নীরব থাকা, চুপ থাকা, আবার কখনো কখনো তাৎক্ষণিকভাবে নম্রতা বা কঠোরতার কারণে যদিও পরিস্থিতি খারাপ হয়, কিন্তু দেখা যাবে দীর্ঘমেয়াদী ফল কোনটাতে ভালো হতে পারে, সেভাবেই তার সাথে আচরণ করতে হবে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে এই নম্রতা, কঠোরতা বা নীরবতা যেটাই হোক, এটা যেন আপনার মনের আক্রোশের কারণে না হয়, এটা যেন ইসলামের আলোকে হয়। তাহলেই কেবল মহান আল্লাহ যে বলেছেন উত্তম পন্থার জবাব দিলে সে বন্ধুত্বে পরিণত হবে বা বন্ধুর মতো আচরণ করবে, এটা তখনই হবে যখন এটা ইসলামের আলোকে হবে। এ ব্যাপারে আমরা যদি মহানবীর জীবনের দিকে লক্ষ্য করি তাহলে তিন রকম বিষয়ই দেখতে পাই। যেমন মহান আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। যে মহান আল্লাহ তাআলা তোমাদের তোমাদের কাছে এমন রসুল এসেছে যে মুমিনদের প্রতি অনেক দয়ালু, অনেক দয়ালু, পরম দয়ালু। আবার কোরআন শরীফের অন্য জায়গায় মহান আল্লাহ বলেছেন ফাআরিদ আনহুম ওয়ান্তাযির ইন্নাহুম মুনতাযিরুন, যে আপনি তাদের থেকে বিমুখ থাকেন, উপেক্ষা করেন। তাহলে দয়া পাওয়া গেল, উপেক্ষা পাওয়া গেল। আবার মহান আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম, হে নবী, আপনি কাফের এবং মুনাফিকদের ব্যাপারে কঠোরতা অবলম্বন করুন। তাহলে মহানবীর কাছে কঠোরতাও পাওয়া গেল। তাই সময় এবং পরিস্থিতি বুঝে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে যে সর্বোত্তম পন্থা কোনটি। সবসময় নম্রতা সর্বোত্তম পন্থা নয়, আবার সবসময় কঠোরতা সর্বোত্তম নয়।